হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এবি ক্যাটারিং সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের প্রোগ্রাম ছিল খুলনা ক্রিসেন্ট ক্লাবে। উক্ত প্রোগ্রামে মেহমান ছিল এক হাজার আটশো জন। প্রোগ্রামটি আমরা নব্বই জন দক্ষ ক্যাটার্স দ্বারা সম্পন্ন করেছি। উক্ত প্রোগ্রামে এবি ক্যাটারিং সার্ভিস সহ আরও অন্যান্য দুটি ক্যাটারিং সার্ভিসের সদস্যগণ উপস্থিত ছিল। সর্বমোট তিনটি ক্যাটারিং সার্ভিস দ্বারা প্রোগ্রামটি আমরা সম্পন্ন করেছি, যেখানে এবি ক্যাটারিং সার্ভিসের সদস্যদের পারফরমেন্স ছিল অতুলনীয়। তাহলে আর দেরি করছেন কেন? আজই যোগাযোগ করুন আমাদের সাথে আপনার প্রোগ্রামটি সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। যোগাযোগের জন্য কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অথবা নক করুন আমাদের ফেসবুক পেজে। এবি ক্যাটারিং সার্ভিসের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।